বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। Good night. এই যে শ্বশুরবাড়িতে ঘর হচ্ছে, এই যে ছাদে উঠেছি, শ্বশুরবাড়ি কাঁচরাপাড়া। তোমরা কে কোথা থেকে দেখছো একটু বলো। এই যে ছাদে উঠেছি, দেখতে পাবে অন্ধকার। এই যে সব বাড়িতে সব টুনি লাইট জ্বলছে। এই যে ছাদটা, ছাদে আছি। চলো নিচে দেখানো যাক, ঠিক আছে? ঘরটা কিরকম, কত দূর এগোলো, কাজ কতটা কমপ্লিট হচ্ছে। এই যে সিঁড়ি, এই যে আমার মেয়ে, এই যে পাপার কাছে এই পুতুলটা নিয়েছি। কেমন হয়েছে বলো? এই যে এটা কিচেন, এই যে এটা পুরো কিচেন। এখানে সব এখানে সব টাইলসগুলো সব বসবে। এখানে এখনো সবে প্লাস্টার হয়েছে, সব হয়েছে। এবার কাল আজকে টাইলসে গেছিলাম, টাইলসগুলো দেখে আসলাম। এবার কালকে সব টাইলস আসবে। আর এটা অন্ধকার আছে, যে এই একটা রুম, এই যে এই একটা রুম, এই যে এই একটা রুম, তো এটা ডাইনিং। এই যে ওপরে সিঁড়ি, এই যে ছাদে গেছিলাম, এই যে সিঁড়িটা, এই যে সিঁড়ি, এই যে এখানে ডাইনিং, সব প্লাস্টার হয়ে গেছে। এই একটা রুম, এই একটা রুম অন্ধকার, এই একটা রুম আছে, এই যে রুমটা, এই যে এখানে বাথরুম আছে, তো এই বাথরুম, এখানে বাথরুম আছে, এটা ভেঙে একটু বড় করা হবে। এই যে এখানে আমাদের কল আছে, টিউব কল, দেখতে পাবে না, এই যে এখানে টিউব কল আছে।
মা,
কি হয়েছে কিছু বলো?
আমা বাবা আমাকে ভাগিয়ে দিল ছাদে।
ও তাই, ও ছাদে উঠেছিল, ওর পাপা পড়ে যাবে বলে বললো নিচে নেমে যেতে, তাই ও বলছে আমার পাপা আমাকে নামিয়ে দিল। এই যে এটা ছাদ ওটা এখনো সব প্লাস্টার হয়েছে, এখনো কমপ্লিট হয়নি। আজকে সব টাইলস দেখে আসলাম, এবার
এইটা আমি এক করবো এখন।
টাইলসগুলো কালকে আসবে, আমি আসলে দেখাবো টাইলসগুলো কেমন হয়েছে। তো গুড নাইট সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ঘেমে যাচ্ছি, এখানে খুব প্রচুর গরম। তো আমার শ্বশুরবাড়ি কাঁচরাপাড়া। তো কে কোথা থেকে দেখছো ব্লগ, তো একটু কমেন্ট করো, লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও অবশ্য। আর লাইকটা একটু বেশি বেশি করো, কেউ লাইক করো না, সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইবও করছো না। আমার সাথে কথা বলতে বলতে আরও ঘেমে যাচ্ছে। আর তো কেমন হলো ঘরবাড়ি? এখন পুরো ফিনিশিং না হলে কিছু বোঝা যাবে না, তখন হোম ট্যুর দেবো। এই যে এখন এটা কিচেন, এই যে কিচেন, এটা হচ্ছে এই রুম একটা রুম, আর এইদিকে একটা রুম, এদিকে একটা রুম, এইদিকে হচ্ছে বাথরুম। এটা এটা বাথরুম, এটা বাথরুম, এটা আবার একটু বড় করে করা হবে। আর এটা তো ডাইনিং। তো সবাই এখনকার মতো এইটুকু, সুস্থ থেকো, ভালো থেকো। এখন এখানেই শেষ করলাম।
বন্ধুরা, টাটা।